গন্ডাছড়ার বারোই জুলাইয়ের ঘটনার মামলার তদন্তে ক্রাইম ব্রাঞ্চ। সম্প্রতি গন্ডাছড়া থানা কর্তৃপক্ষ মামলা হস্তান্তর করেছে ক্রাইম ব্রাঞ্চের কাছে। মামলা হাতে পেয়ে নিজেদের মতো করে তথ্য সংগ্রহে নেমেছে ক্রাইম ব্রাঞ্চের তদন্তকারী দল। কিন্তু তার মধ্যেও ক্ষণে ক্ষণে বাধাপ্রাপ্ত হচ্ছে অনুসন্ধানকারী পুলিশ। অভিযোগ, ক্রাইম ব্রাঞ্চ হাত খুলে কাজ করতে পারছে না। বারবার তদন্তকারী দলের উপর আসছে নানান চাপ। চাপের মুখে ক্রাইম ব্রাঞ্চও বসে আছে ভ্যাবাচ্যাকা খেয়ে। স্বাভাবিকভাবেই গন্ডাছড়ার বাঙালি মহল্লায় হামলার তদন্তে কি নির্যাস বেরিয়ে আসবে? জনতার উত্তর অশ্বডিম্ব। রাজ্যে দশকের পর দশক ধরে বাঙালি সম্প্রদায়ের মানুষের রক্ত ঝরেছে। কখনো রাজ্যের নিষিদ্ধ জঙ্গি সংগঠনের বন্দুকের বুলেট ঝাঁঝরা করে দিয়েছিল বাঙালির বুক, আবার কখনো জনজাতি সম্প্রদায়ের সংঘবদ্ধ আক্রমণের মুখে সর্বশান্ত হয়েছে বাঙালিরা। খুব দুঃখের হলেও বাস্তব, আজ পর্যন্ত সাম্প্রদায়িক হামলায় ক্ষতিগ্রস্ত বাঙালিরা কোনো ঘটনারই বিচার পায়নি। ক্রাইম ব্রাঞ্চের অন্দরের তথ্য বলছে, গন্ডাছড়াতে বাঙালি মহল্লায় হামলা চালানোর ঘটনায় জড়িত থাকার অভিযোগে অনুসন্ধানকারী পুলিশ প্রাথমিকভাবে তিন জনজাতি যুবককে গ্রেফতার করেছিল। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃতরা বারোই জুলাইয়ের ঘটনার বেশ কিছু তথ্য উগরে দেয়। ধৃত তিন যুবকের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে ক্রাইম ব্রাঞ্চ যখন রাঘব বোয়ালদের দিকে হাত বাড়িয়ে দেয়, তখনই বাধা প্রাপ্ত হয়। স্থানীয় তিপ্রামথা নেতৃত্ব তাতে তীব্র আপত্তি জানায়। অভিযোগ, তারা নাকি গন্ডাছড়া থানায় এসে হম্বিতম্বি করে। তাতে হস্তক্ষেপ করে তিপ্রামথার প্রথম সারির নেতৃত্ব। ধলাই জেলা পুলিশের এসপি অবিনাশ কুমারকেও নাকি শুনতে হয় কটু কথা। এসপিকে দেখতে হয় খোদ গন্ডাছড়ার বিধায়িকা নন্দিতা রিয়াংয়ের রক্তচক্ষু।
ক্রাইম ব্রাঞ্চের তদন্তকারী দল বারোই জুলাইয়ের ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে স্থানীয় কৃষি দপ্তরের কর্মীকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছিল। তখন পুলিশের হাত থেকে তাকে ছাড়িয়ে নিতে গন্ডাছড়া থানায় একাধিক নেতা নেত্রী হাজির হন। থানায় বেজে ওঠে আগরতলার নেতাদের ফোন। স্বাভাবিকভাবেই চাপে পড়ে যায় পুলিশ। প্রাথমিকভাবে নেতাদের অন্যায় আবদার মানতে রাজি হননি ধলাই জেলার এসপি অবিনাশ কুমার। কিন্তু শেষ পর্যন্ত শাসক জোটের শরিক তিপ্রামথার নেতাদের চাপের মুখে এসপিও নতি স্বীকার করে বিরক্তি প্রকাশ করেন। এই সংক্রান্ত ঘটনা এখন গন্ডাছড়াতে ওপেন সিক্রেট। উটকো রাজনৈতিক চাপের কারণে অঘোষিতভাবে তদন্ত থেকে হাত গুটিয়ে নিয়েছে ক্রাইম ব্রাঞ্চ। কারণ তদন্ত মসৃণভাবে এগিয়ে নিয়ে যেতে প্রতি মুহূর্তে বাধাপ্রাপ্ত হচ্ছে অনুসন্ধানকারী দল। এই কারণেই ঘটনার দুই মাস অতিক্রান্ত হলেও অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনায় জড়িত কোনো রাঘব বোয়ালকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। অথচ পুলিশের বিচারের আশায় আজও শরণার্থী ক্যাম্পে বসে আছে সাম্প্রদায়িক আগুনে নিঃস্ব হয়ে যাওয়া লোকজন। এই ঘটনা থেকে পরিষ্কার, অপরাধীদের রুদ্র রোষে জ্বলছে রাষ্ট্রপতি কালার্স পদক প্রাপক পুলিশ। বাঙালি সমাজের বক্তব্য, জনজাতি সম্প্রদায়ের মানুষ অপরাধ সংঘটিত করলেও বিচারের দরবারে তারা নির্দোষ। এটা কেমন আইন? ক্ষতিগ্রস্ত মানুষের প্রশ্ন, তাহলে মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার প্রশাসন কি নিঃশর্ত আত্মসমর্পণ করেছে গন্ডাছড়ার সাম্প্রদায়িক দুষ্কৃতীদের কাছে? Bureau report, Jam twenty four News.